এই পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই কেরাত সম্মেলনে উপস্থিতি এবং কেরাত সম্মেলন সম্পর্কে আগামী দিনে একটি স্থায়ী সংগঠন রূপ, একটি স্থায়ী সংস্থা রূপে যেন রূপ নিতে পারে, এই ব্যাপারে আমাদের পরামর্শ দিবেন। আপনাদের সকলের এই পরিচিত মুখ, ফেনীর সকলের এই প্রাণ প্রিয় পুরুষ, বাংলাদেশ জামাতে ইসলামী ফেনীর সম্মানিত আমির আল্লামা মুফতি আব্দুল হান্নান দামাত বারাকাতুহু, আল্লামা মুফতি আব্দুল হান্নান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال رسول الله صلى الله عليه وسلم: فالقرآن حجة لك أو عليك، أو كما قال عليه الصلاة والسلام. আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা ফেনীর উদ্যোগে আয়োজিত আজকের এই ফেনীর ঐতিহাসিক মিজান ময়দানে অনুষ্ঠিত এই কেরাত সম্মেলনের সম্মানিত সভাপতি, পরিচালক, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে আগত আন্তর্জাতিক কারিবৃন্দ, ওলামায়ে কেরাম, মুআজ্জাজ মেহমানবৃন্দ এবং আজকের এই মিজান ময়দানের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত উপস্থিতি, সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং ইসলামিক দলসমূহের সম্মানিত নেতৃবৃন্দ, ফেনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত আলামিন এই ফেনীর ঐতিহাসিক মিজান ময়দানে এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য রব্বে কায়নাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সালাতু সালাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহর দরবারে আমরা এই দেশের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য সেই জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা জীবন দিয়েছে তাদের সকলের শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। আমরা আহতদের সুস্থতা কামনা করছি। এই আন্তর্জাতিক কেরাত সম্মেলন ফেনী জেলা আগামী দিনে আমরা আশা করব শুধুমাত্র কেরাত সম্মেলন হবে না, পাশাপাশি আরেকদিন তাফসীরুল কোরআন মাহফিল হবে ইনশাআল্লাহ। আমরা এটা প্রস্তাব রাখছি, একদিন কেরাত হবে আরেকদিন তাফসীর হবে। আপনারা সবাই একমত আছেন? আমরা ইনশাআল্লাহ কেরাতের পাশাপাশি তাফসীরও শুনবো। যে সকল আন্তর্জাতিক কারিবৃন্দ আমাদেরকে ওনাদের মূল্যবান সময় দিয়ে কেরাত শুনিয়ে এই ফেনীবাসীকে ধন্য করেছেন, আমরা তাদের হায়াতে তৈয়বা এবং তাদের সুস্থতা আমরা কামনা করছি। আজকের এই সম্মেলনকে সফল করার জন্য আমাদের এই ফেনীবাসী যে আন্তরিক সহযোগিতা করেছেন, যেভাবে আমরা এই কেরাত সম্মেলনকে সফল করেছি, আগামীতেও আমাদের সকলের সহযোগিতায় সাংবাদিক বৃন্দ, সুধী শুভাকাঙ্ক্ষী বৃন্দ এবং দিনদার ফরগাজার মুত্তাকি আল্লাহওয়ালাদের মাধ্যমে এ কোরআনের শুধু আমরা তেলাওয়াত শুনবো না, এ কোরআন যে উদ্দেশ্যে নাযিল হয়েছে দুনিয়ার মানুষগুলোকে অন্ধকারের অমানিসা থেকে হেদায়েতের আলোর দিকে টেনে নিয়ে আসার জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য, একামতে দ্বীনের জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। শুধু আমরা তেলাওয়াত শুনবো না, এ কোরআনের বিধানগুলো জমিনে বাস্তবায়নের সংগ্রামে নিজেদের জান এবং মালের সর্বোচ্চ কোরবানি দিয়ে আমরা এই দেশের ইসলামপন্থীদেরকে, যারা ইসলামের পক্ষে কাজ করছে, সবাইকে আজকের এই কেরাত সম্মেলন থেকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাবো। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আসুন আমরা সবাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সকল মতপার্থক্য ভুলে, সকল ভেদাভেদ ভুলে এই দেশকে আল্লাহর দ্বীনের আলোকে গড়ে তোলার জন্য, কোরআনের বিজয়ের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ। আমরা সবাই রাজি আছি তো? আল্লাহকে একটু হাত তুলি সবাই দেখাই দিই, আমরা ইনশাআল্লাহ এই দেশে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য কাজ করব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আমরা এই কোরআনের বিজয়ের জন্য আল্লাহ হাতগুলোকে আপনি কবুল করুন, এই কেরাত সম্মেলনকে কবুল করুন, আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিন। আসলে আপনারা কেরাত শোনার অপেক্ষায় আছেন, আমি কথা দীর্ঘায়িত করলে আপনারা বিরক্ত হবেন, এই জন্য সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
شكرا جزيلا لفضيلة الشيخ الأخونا الفاضل المؤقر العلامة الأستاذ الفقيه محمد عبد الحنان، حفظه الله ورعاه وأدام الله صحته.